হ্যালো স্টুডেন্ট, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ বিলাল হোসেন, প্রভাষক গণিত বিভাগ, সিসিইআর মডেল কলেজ। তো আজকে আমরা করব হচ্ছে বরিশাল বোর্ড দুই হাজার তেইশের অবজেক্টিভ সলভ। তো আমরা কথা না বাড়িয়ে সরাসরি চলে যাচ্ছি বরিশাল বোর্ড দুই হাজার তেইশ এর অবজেক্টিভ কোশ্চেনে। আমাদের ফার্স্টে যে কোশ্চেনটা আমাদের কাছে আছে সেই কোশ্চেনটা হচ্ছে এত এর একটি মূল আলফা হলে মডুলাস অফ আলফার মান নির্ণয় করো। তাহলে এক্স স্কোয়ার ইকুয়াল হচ্ছে ওয়ান, তাহলে স্যার আমাদের এক্স এর মানটা আসবে হচ্ছে রুট ওভার মাইনাস ওয়ান, মানে plus minus root over minus. তাহলে এখানে কত আসতেছে? আই আসতেছে, আই এর বর্গমূল। স্যার I এর মান বের হবে, মডুলাস মানে স্যার মান বের করতে হবে। মান কীভাবে বের করে? রুট ওভার হচ্ছে রিয়েল পার্টের উপরে ছিল, রিয়েল পার্ট নাই, আর হচ্ছে ইমাজিনারি পার্টের উপরে, যে ইমাজিনারি পার্টটা হচ্ছে আমাদের প্লাস মাইনাস ওয়ান। তারপরে যদি স্কোয়ার করি তাহলে আমাদের আনসার আলটিমেটলি ওয়ান আসবে। ওকে, দেন পরের যে কোশ্চেন আমাদের কাছে আছে সেটা হচ্ছে যে কে এর মান কত হলে এত এর একটি মূল, এত এর মূল দুটি ক্রমিক সংখ্যা হবে। স্যার কে এর মান কত হলে এত এর মূল দুটি ক্রমিক সংখ্যা হবে? এটা সবচেয়ে ভালো হয় কি স্যার এটা অপশন টেস্ট করলে। যদি আমি কে এর মানটা এখান থেকে ইচ্ছা মতো মানগুলোকে নিয়ে যদি বসাই তাহলে আমরা ব্যাপারটা বুঝতে পারব। ধরুন কে এর মানটা যদি আমরা দুই বসাই, দুই বসালে মিডল টার্ম করলে কখনোই পাঁচ হবে না। যদি আমরা ছয় নিয়ে কাজ করি, ছয় নিয়ে কাজ করলে এখানে যদি ছয় বসে, কে এর জায়গায় যদি আমি ছয় লিখি, তো কে এর জায়গায় যদি ছয় আসে তাহলে কি আসতেছে এখানে সিক্স। সিক্স যদি করি তাহলে সিক্স সিক্স যদি আমরা ভাঙাই তাহলে তিন তিন দুগুণে ছয়, তিন আর দুই যোগ করলে পাঁচ হয়। আর তিন আর দুই কিন্তু হচ্ছে আমাদের ক্রমিক সংখ্যা, ক্রমিক সংখ্যা মানে হচ্ছে পরপর দুটি সংখ্যা, তাহলে তিন আর দুই মিলে যাচ্ছে, তাহলে এটাই আমাদের আনসার। আনসার হবে হচ্ছে ছয়। তাহলে পরে যে কোশ্চেনটা আছে সেটা হচ্ছে যে এত অধিবৃত্তের ফোকাস দ্বয়ের মধ্যবর্তী দূরত্ব কত? এত অধিবৃত্তের ফোকাস দ্বয়ের মধ্যবর্তী দূরত্ব কত? তাহলে আগে আমাদের অধিবৃত্তটাকে স্যার আদর্শ আকারে নিতে হবে, আঠারো দিয়ে ভাগ করতে হবে। তার আঠারো দিয়ে ভাগ করলে আমাদের এক্স স্কোয়ার বাই আঠারো যদি নিচে দিয়ে আঠারোকে লেখা যায় হচ্ছে থ্রি রুট টু লেখা যায় স্কোয়ার, আর হচ্ছে Y square by three root two square equal হচ্ছে ওয়ান। আঠারো দিয়ে ভাগ করে দিলাম, তাহলে আমাদের এ আর বি এর মানটা এখানে সমান হয়ে যাচ্ছে। এখন প্রশ্ন কি বলছে? ফোকাস দ্বয়ের মধ্যবর্তী দূরত্ব। তো এখন ফোকাস দ্বয়ের মধ্যবর্তী দূরত্ব সূত্র হচ্ছে sir two A E, two A E. তাহলে টু এর মানটা বসাবো, এর মান হচ্ছে থ্রি রুট টু, আর হচ্ছে ই এর মান, ই এর সূত্র হচ্ছে আবার root over one plus B square by A square. তাহলে বি স্কোয়ারের মান হচ্ছে আঠারো, এ স্কোয়ার মানও কিন্তু আঠারোই। তাই এখানে আমাদের পাবো হচ্ছে রুট টু পাবো, এখানে টোটাল পাবো হচ্ছে রুট টু, আঠারো কাটা চলে যায়, টু ওয়ান ওয়ান যোগ করলে টু হয়, রুট টু রুট ওয়ান করলে টু, টু আর হচ্ছে সিক্স, কত হচ্ছে টুয়েলভ। আনসার হচ্ছে টুয়েলভ। এরপরে যে কোশ্চেনটা আছে আমাদের সেটা হচ্ছে যে কোনো বিন্দুর পরামিতিক স্থানাঙ্ক এত হলে এটা সমাজে কি নির্দেশ করে? স্যার পরামিতিক স্থানাঙ্ক যদি কস আর সাইন দেওয়া থাকে তাহলে সবসময় স্যার উপবৃত্ত। এরপরে হচ্ছে কেন্দ্রের স্থানাঙ্ক কত? এই যে আমাদের যে পরাবৃত্তটা দিয়ে দিচ্ছে, এই পরাবৃত্তের কেন্দ্রীয় স্থানাঙ্ক বের করবো। তার আগে পরাবৃত্তের সূত্র যেটা বলছিলাম, তাহলে আমাদের পরাবৃত্ত হচ্ছে এটা যদি থাকে, এটা হচ্ছে এ এর মান স্যার, এ কস থিটা আর হচ্ছে বি সাইন থিটা। তাহলে আমাদের যেটা বলে ফেলছে এটা উপবৃত্ত, উপবৃত্ত সমীকরণ হচ্ছে X square by A square. তাহলে এর মান কত আসবে? এর জায়গায় আসবে হচ্ছে আমাদের দুই, আর হচ্ছে ওয়াই স্কোয়ার বাই হচ্ছে বি স্কোয়ার, বি স্কোয়ার করলে হয় হচ্ছে রুট থ্রি স্কোয়ার ইকুয়াল হচ্ছে ওয়ান। এটা হচ্ছে আমাদের উপবৃত্ত সমীকরণ পেয়ে গেলাম। তাহলে কেন্দ্রের স্থানাঙ্ক, তো স্যার কেন্দ্রের স্থানাঙ্ক দেখাই যাচ্ছে, এটা কেন্দ্রের স্থানাঙ্ক জিরো জিরো হবে, কারণ এখানে এক্স এর সাথে এক্স সিঙ্গেল ওয়াই সিঙ্গেল, এই কেন্দ্রের স্থানাঙ্ক জিরো জিরো হবে। পরে বলছে যে এত পরাবৃত্তের উপকেন্দ্র হচ্ছে এত, নিয়ামক রেখার সমীকরণ এত, শীর্ষবিন্দু হচ্ছে এত। তো আমাদের এখানে অপশনগুলো একটু দেখি আগে, এটাকে আমরা আদর্শ আকার সবার আগে নিয়ে যাব। তো এটাকে যদি আপনারা আদর্শ আকারে নিতে পারেন, তাহলে আদর্শ আকার যেটা আমাদের আসে সেটা হচ্ছে, আমি একবার লিখে দিচ্ছি, X minus two whole square equal হচ্ছে ফোর ইন্টু মাইনাস থ্রি ইন্টু হচ্ছে Y minus three, Y minus three. এটা আদর্শ আকারে নিয়ে গেলাম। তাহলে আদর্শ আকারে নিয়ে যাওয়ার পর এখন এখানে চাইছে হচ্ছে উপকেন্দ্র। তো উপকেন্দ্র সূত্র হচ্ছে এক্স এর জায়গায় হবে হচ্ছে স্যার এ, এক্স বলতে কিন্তু আমাদের এখানে এক্স মাইনাস টু, উপকেন্দ্র সরি এক্স এর মান হবে হচ্ছে জিরো, এক্স বলতে হচ্ছে এক্স মাইনাস টু, এক্স বলতে হচ্ছে আমাদের X minus two, X minus two এর মান হচ্ছে কত জিরো, তাহলে আমাদের এক্স এর মান পাচ্ছি কত দুই, আর ওয়াই বলতে হচ্ছে Y minus three, Y minus থ্রির মান হয় হচ্ছে স্যার এ, এ বলতে হচ্ছে আমাদের মাইনাসের থ্রি, তো মাইনাসের থ্রি মাইনাসের থ্রি কাটা চলে যাবে দুটো পাশে, তাহলে ওয়াই এর মান আসবে হচ্ছে জিরো। তাহলে এটা প্রথমেই বাদ, যেহেতু এটা প্রথমে বাদ গেছে বাকি দুইটা আনসার। তারপর আমরা যদি করতে থাকি তাহলে নিয়ামক রেখার সমীকরণ ছিল স্যার ওয়াই ইকুয়াল হচ্ছে মাইনাসের এ, তাহলে ওয়াই বলতে কিন্তু হচ্ছে আমাদের ওয়াই মাইনাস থ্রি ইকুয়াল হচ্ছে মাইনাসের এ, তাহলে এর জায়গায় যদি মাইনাস দিয়ে এটা প্লাস হয়ে যাবে, তাহলে ওয়াই এর মান আসবে হচ্ছে কত সিক্স, তাহলে এটা সঠিক। এরপর হচ্ছে শীর্ষবিন্দু, শীর্ষবিন্দুর স্থানাঙ্ক বের করতে হলে স্যার এটা সমান জিরো ধরতে হয়, এটা সমান জিরো ধরতে হয়, তাহলে জিরো যদি ধরি তাহলে এ এর মান আসবে হচ্ছে দুই আর বি এর মান কত আসবে থ্রি, তাহলে আনসার ঠিক আছে এটা, তাহলে আনসার হচ্ছে দুই তিন। পরে বলছে যে যদি পাই X X Y is greater than যদি ওয়ান হয়ে থাকে, মানে গুণফল যদি ওয়ানের চেয়ে স্যার বড় হয়, তা আমাদের যে tan inverse X inverse Y যে সূত্র ছিল সেটা ছিল হচ্ছে tan inverse X minus Y আর হচ্ছে one plus X Y. Sir এটা এটা যদি প্লাস হয় এটা মাইনাসের হবে, এটা যদি প্লাস হয় এটা কী হবে মাইনাসের হবে, ওয়ান মাইনাসের হচ্ছে এক্স ওয়াই। এখন যদি আপনি এক্স ওয়াই যদি ওয়ানের চেয়ে বড় হয়, এক্স ওয়াই যদি ওয়ানের চেয়ে বড় হয়ে যায়, তাহলে এই মানটা কিন্তু স্যার নেগেটিভ চলে আসবে। তাহলে টেন যদি নেগেটিভ হয় তাহলে টেন তো নেগেটিভ হয় কোন কোন কোয়ার্ডিনেট, টেন নেগেটিভ হয় হচ্ছে আমাদের সেকেন্ড আর হচ্ছে ফোর্থে, সেকেন্ডে আর হচ্ছে ফোর্থে। তো এখন যদি আমরা এভাবে চিন্তা করি তাহলে আমাদের আনসার পরে হচ্ছে এখানে আনসারটা পড়ে। যদি সেকেন্ডে নিতে চাই তাহলে আনসার নেগেটিভ দিবে আমাকে। সেকেন্ডের কোয়াড্রেন্টে পড়তে হলে সেকেন্ড পায়ের সাথে ওই নেগেটিভ মান আছে যোগ করে দিতে হয়, তাহলে সেকেন্ডে করে পড়বে, কারণ পাইতে যদি মাইনাস সামথিং করি তাহলে সেকেন্ড কোয়াড্রেন্টে পড়ে যাবে। ওকে, পরে যে কোশ্চেন আমাদের দিচ্ছে সেটা হচ্ছে যে ভূমির এত মিটার উঁচু একটা স্থান থেকে একটা ভারী বস্তুকে ছেড়ে দেওয়া হলো, ভূমিতে পতনের সময় কত? স্যার পতনের সময় যে এইচ ইকুয়াল সূত্র বসাবেন, আদিবেগ তো শূন্য, হাফ জিটি স্কোয়ার, এই সূত্র বসায় টি এর মানটা বের করবেন। জি এর মান তো নাইন পয়েন্ট জানেনই, আর এইচ এর মান হচ্ছে এটা, এটা হচ্ছে এইচ এর মান। ওকে, তাই এটা যদি আমরা বসাই আমাদের আনসারটা আসবে হচ্ছে ফাইভ পয়েন্ট ফাইভ থ্রি আসবে। এরপরে যে কোশ্চেনটা বলছে যে কোনো বিন্দুতে ক্রিয়ারত পি এবং কিউ বল দুইটি তাদের লব্ধি আর বলের উভয় দিকে তিরিশ ডিগ্রি এবং ষাট ডিগ্রি কোণে আনত। এখন বলছে বলদ্বয়ের অনুপাত কত? কথাটা কিভাবে ভালো করে বুঝি, যে পি আর কিউ দুইটা বল তাদের লব্ধির সাথে, এলো লব্ধি, লব্ধির সাথে পি বল আর হচ্ছে কিউ বল, এখানে থার্টি ডিগ্রি করছে, এখানে হচ্ছে সিক্সটি ডিগ্রি করছে। তাহলে কিন্তু বোঝাই যাচ্ছে পি আর কিউ এর মাঝখানে কোনো কিন্তু স্যার কত ডিগ্রি, পি আর কিউ এর মাঝখানে কোণ হচ্ছে নাইনটি ডিগ্রি। তা নাইনটি ডিগ্রি যদি হয়ে থাকে তাহলে আমরা এটাকে ত্রিভুজ আকারে যদি বুঝাই, ত্রিভুজ আকারে এখানে যদি ষাট ডিগ্রি হয়, তাহলে আমি ত্রিভুজটা একে বোঝাচ্ছি যে এক পাশে যদি স্যার ষাট ডিগ্রি হয়, এখানে যে কোনটা যদি ষাট ডিগ্রি হয়, এই কোণ এটা এই বাহুর মান যদি ওয়ান হয়, এটা যদি রুট থ্রি গুণ স্যার বেশি হয়, মুখস্থ রাখতে হবে। আবার বলছি এই কোণ মান যদি ষাট ডিগ্রি হয়, এই কোণের এই বাহুর চাইতে এই বাহুটা রুট থ্রি গুণ বেশি হয়। রুট থ্রি গুণ যদি বেশি হয় তাহলে আমাদের যার কোণ বড় তার কিন্তু মান ছোট, যার কোণ ছোট, যেটা কোণ ছোট এটা বাহুর মান হচ্ছে বড়। তাহলে আমাদের প্রথমটার সাথে দ্বিতীয়টা তুলনা করতে হবে, যার কোণ ছোট তার বাহু কিন্তু বড়, তাহলে আমাদের আনসার হবে হচ্ছে root three, root three is to one হবে। ওকে, আবার ওয়ান is root three দিয়েন না। পরে যে কোশ্চেনটা আছে সেটা হচ্ছে যে টু নিউটন ও এত মানের বলদ্বয় তিরিশ ডিগ্রি কোণে ক্রিয়ারত, দুই নিউটন বল মানের বল বরাবর বলদ্বয়ের লম্বাংশের সমষ্টি কত? ভালো করে বোঝেন, এই বল দুটো পরস্পর তিরিশ ডিগ্রি কোণে আনত আছে, তাহলে একটা হচ্ছে দুই নিউটন আর একটা হচ্ছে আমাদের টু রুট থ্রি নিউটন, এরা পরস্পর তিরিশ ডিগ্রি কোণে ছাড়া আছে। এখন বলছে দুই নিউটন বরাবর মান বরাবর লম্বাংশ নিতে, যার বরাবর লম্বাংশ নেবেন তার সাথে ও কত অ্যাঙ্গেল ক্রিয়েট করছে আর তার কস থিটা নিলে আমাদের আনসারটা হয়ে যাবে। তাহলে টু রুট থ্রি কস কত ডিগ্রি, থার্টি ডিগ্রি। আবার বলছি যার যার বরাবর লম্বাংশ নিতে হবে, যার বরাবর লম্বাংশ নিতে হবে তার সাথে আমি যার মানটা বের করব, ঠিক আছে, তার ইয়াটা নিতে হবে। নিলে কত হচ্ছে এটা, কস থার্টি মান হচ্ছে হাফ, তাহলে আনসারটা আসবে হচ্ছে আমাদের রুট থ্রি, পাইছেন?
তাহলে ওর ওর লম্বাংশ পেলাম হচ্ছে রুট থ্রি। আবার যদি ওর লম্বাংশ যদি বের করি তাহলে ওর সাথে ও, মানে দুইয়ের সাথে দুই, মানে বলছি যার বরাবর লম্বাংশ তার কস থিটা নিতে হবে। তাহলে দুইয়ের সাথে দুই কস কত কোণ তৈরি করবে, কোনো কোণই তৈরি করবে না স্যার। কস জিরো মান হচ্ছে দুই, তাহলে ওর দুইয়ের লম্বাংশ পেলাম এইটা, ওর লম্বাংশ পেলাম এইটা, তাহলে এটা যোগফল, এটা যোগফল হচ্ছে এটা। এরপরে যে কোশ্চেনটা আছে আমাদের কাছে সেটা হচ্ছে যে এত উপবৃত্তের উপকেন্দ্রের স্থানাঙ্ক কত, তাহলে উপবৃত্তের উপকেন্দ্রের স্থানাঙ্ক কত? তাহলে আমাদের উপকেন্দ্রের স্থানাঙ্ক ছিল স্যার এ ই কমা হচ্ছে zero plus minus A E comma zero. তাহলে এর যেহেতু এ থাকবে, ই এর সূত্র হচ্ছে আবার root over A square minus B square divide by হচ্ছে এ, তাহলে এ কাটা চলে যায়, পাইছেন? তাহলে আনসার হচ্ছে এটা চলে আসে। এরপরে যে কোশ্চেনটা আছে বলছে যে এত বলদার মধ্যবর্তী কোণ আলফা এবং এত লব্ধি এত হলে পি আর কিউ যদি সমান হয় তাহলে এটা প্রুফ করতে বলছে। তো আমরা যে এই লব্ধির যে সূত্র আছে, লব্ধির সূত্র পি আর কিউ যে সমান যদি হয় তাহলে সূত্রটা কি হবে, আর স্কোয়ার সমান P square plus P square plus two P P cos alpha. তাহলে আমাদের কত আসতেছে, টু পি স্কোয়ার প্লাস কত, two P square cos alpha alpha. তো এইখান থেকে যদি আমরা টু পি স্কোয়ার কমন নিয়ে নিতাম, এটা মুছে ফেলি, যদি আমরা টু পি স্কোয়ারটাকে কমন নিয়ে ফেলতাম তাহলে কি আসতো, তাহলে হয়তো one plus cos alpha, one plus cos twice সূত্র নিলে তাহলে হয়তো কত, two cos square alpha by two. তো এই যে আর স্কোয়ার এখানে রুট আকারে পাঠিয়ে দিতাম তাহলে আর সমান আলফা পেতাম মতো two P cos alpha by two, তার মানে এটা সঠিক প্রথমটা। কত বড় একটা কাজ করা লাগছে। তারপর আলফা মান যদি নাইনটি ডিগ্রি হয়ে থাকে, টেন থিটা সমান হচ্ছে কিউ বাই পি, স্যার এটা সঠিক। আমরা যদি টেন থিটার সূত্র লিখতাম, টেন থিটার সূত্র হচ্ছে কিউ সাইন আলফা আর হচ্ছে P plus Q cos alpha, cos alpha. Alpha যদি নাইনটি ডিগ্রি বসে তাহলে এটা কস নাইনটি হচ্ছে ওয়ান, তাহলে উপরে কিউ থাকে, আর কস নাইনটি জিরো কিউটা চলে যায়, এটা বাদ চলে যায়, থাকে হচ্ছে কিউ বাই পি, তাহলে এটাও সঠিক। এরপরে যে কোশ্চেনটা আছে যে আর এবং কিউ বলের সমকোণ উৎপন্ন করলে, আর কিউ বলের সাথে সমকোণ উৎপন্ন করলে, স্যার আমরা সূত্র যেটা পড়েছিলাম যে আর যদি পি এর সাথে সমকোণ উৎপন্ন করে তাহলে ছিল হচ্ছে কিউ কজ আলফা সমান হচ্ছে মাইনাসের পি, মাইনাসের পি। আর এখন বলছে পি এর সাথে সমকোণ তৈরি করবে না, সমকোণ তৈরি করে হচ্ছে কিউ এর সাথে, এটা হবে হচ্ছে পি কজ আলফা ইকুয়াল হচ্ছে মাইনাসের কিউ। দেখবেন এটা মিলে কিনা। তাই কজ আলফা মান কত আসে, মাইনাসের কিউ বাই পি, হ্যাঁ এটা সঠিক। তাহলে আমাদের আনসার তিনটাই সঠিক হলো। এরপরে যে কোশ্চেন বলছে সেটা হচ্ছে যে এত এবং এত নিচের কোনটি সঠিক। তাহলে আমরা বলছে যে রুট জেড, তাহলে এটা যে আমরা রুট করি স্যার, এটা রুট যদি করি রুট কত আসে, রুট করলে আসে হচ্ছে থ্রি মাইনাসের ফোর I. এটাকে রুট করার নিয়মটা হচ্ছে যে আপনি এই আইওয়ালা মাথাটা দুই বের করতে হবে, আর থাকে যাই যা থাকে তাকে আবার ভাঙাবেন, দুইরে ভাঙাবেন, দুইকে আমরা ভাঙাতে পারি দুই একে দুই দিয়ে, এদেরকে স্কোয়ার করে বিয়োগ করতে হবে, ভাঙানো অঙ্কটাকে স্কোয়ার করে বিয়োগ করলে যেটা পেতে হবে, বাস্তব অংশটা পেতে হবে। তাহলে ওয়ান থেকে বিয়োগ করলে হচ্ছে যার, তাহলে আমি কি করব, ওয়ান থেকে দুই থেকে টু বাদ একবার দিতে হবে, তাহলে টু স্কোয়ার দিব, আর যার সাথে মাইনাস দেন তার সাথে একটা আই দিয়েন, মাইনাস না দিয়ে আই দিবেন, I square দিলাম, মানে ওয়ানের সাথে আই নিলে তাই হয়, এটা কত হলো টু মাইনাস I, এটা হোল স্কোয়ার সূত্র যাবে, এতে করে আপনার রুটটা কেটে চলে যাবে, তাহলে কত হবে টু মাইনাস I হবে। এটা মান পেলাম টু মাইনাস I, তাই এটা সমান কত বলছে তারা, এক্স প্লাস I Y বলছে। এখন বলছে নিচের কোনটি সঠিক, তাহলে এক্স এর মান কত পাচ্ছি দুই, আর ওয়াই এর মান কত পাচ্ছেন মাইনাস ওয়ান, এদের যদি স্কোয়ার করে যদি যোগ করি তাহলে যেটার সাথে আমার আনসারটা মিলে যাবে। তাহলে পরের কোশ্চেন যদি দেখি, পরের কোশ্চেন বলছে হচ্ছে যে মুছে ফেলি, যে এত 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 জটিল তিন জটিল সংখ্যা যে রিয়েল জেড, স্যার এগুলো সব হচ্ছে সূত্র, সবগুলো বিষয় হচ্ছে সূত্র। তো রিয়েল জেড সবসময় স্যার ই মডুলাস হিসেবে সবসময় ছোট হয়, তার মডুলাস মান একটু হলেও বড় আসে। আর আর্গুমেন্টের গুণফলের মান কি লিখছে, এটা থেকে ছোট তো সমান হবে, ব্যাপারটা এমন না, এটা এটা সমান হয়, এটা ভুল, এটা ভুল হবে। আর হচ্ছে এটাও স্যার একটা শর্ত, এই শর্তগুলো একটু বই থেকে রেখে পড়ে নেবেন, এটা একটা শর্ত কিন্তু সবগুলোই শর্ত, এমনি করতে গেলে অনেক বড় হয়, কিন্তু এই শর্তগুলো মুখস্থ করতে হবে। আনসার হবে হচ্ছে এক আর তিন। এরপরে আছে হচ্ছে যে এতটি জটিল সংখ্যা, ভালো করে দেখেন স্যার, কিন্তু ওমেগার মান, একার মান ওমেগার মান, তাহলে আমাদের পি মানে হচ্ছে ওমেগা, আর পি প্রাইম তাহলে কি হবে, পি প্রাইম মানে হবে পি বার কি হবে, পি বার হবে হচ্ছে পি বার হবে হচ্ছে ওমেগা স্কোয়ার, মানে বারের বেলা স্যার যে আই চিহ্নটা চেঞ্জ হয়, চিহ্ন চেঞ্জ করলে স্যার এটা ওমেগা স্কোয়ারের মান হয়ে যায়। তাই তারা কি বলছে omega plus omega square whole স্কোয়ারের মান কত, তাহলে omega plus omega square, sir মানটা বসাইলাম, যেখানে মানটা বসাইলাম এটা হোল স্কোয়ার, তাহলে ওমেগা প্লাস ওমেগা স্কোয়ার মান হচ্ছে মাইনাসের ওয়ান, তাই মাইনাস ওয়ান যদি আমরা স্কোয়ার করি তাহলে আনসার হবে হচ্ছে প্লাসের ওয়ান, ওকে, তাহলে আনসার হবে প্লাসের ওয়ান। পরে বলছে এই দুটোকে স্কোয়ার করে যদি যোগ করি তাহলে ওমেগা স্কোয়ার আর হচ্ছে ওমেগার পাওয়ার হচ্ছে ফোর আসবে এখানে, আবার বলছে এটা হচ্ছে ওমেগা ওমেগার মান, ওমেগার যদি স্কোয়ার করে ওমেগা স্কোয়ার পাবো, আর এটা করে ওমেগার পাওয়ার ফোর পাবো, তাহলে ওমেগা আর ওমেগার পাওয়ার ফোর that is কত আসতেছে, মাইনাস ওয়ান আসতেছে, এখানেও same minus one, minus one যদি আমরা রুট করি, রুট ওভার মাইনাস ওয়ান মান কত স্যার, I আসে, এই অপশন হচ্ছে আই। এরপরে যে কোশ্চেনটা আমাদের আসছে সেটা হচ্ছে যে এত এবং এত সমীকরণের সাধারণ মূল থাকলে এ প্লাস বি এর মান কত? স্যার এটা আপনার বইয়ের প্রমাণে করছেন স্যার, এত এবং হচ্ছে এত এর যোগফল, এবং এত এবং এত যদি সাধারণ মূল থাকে তাহলে আমাদের এটা বইয়ের প্রমাণ ছিল, প্রমাণ আমরা যেটা পেয়েছিলাম সেটা হচ্ছে A plus B plus one equal zero, A plus B plus one equal হচ্ছে জিরো। বইয়ের লাইন থেকে সূত্রের মানে এক কথায় সিকিউর একটা প্রমাণ দিয়ে দিছে, এটা মনে রাখতে হবে, অঙ্ক করতে তো মুখস্থ হয়ে যাওয়ার কথা যদি ভালো করে থাকেন। তাহলে আনসারটা হবে হচ্ছে ও এ প্লাস বি এর মান বের করতে বলছে, বি এর মানটা আসবে হচ্ছে মাইনাস ওয়ান আসবে, এখানে এ প্লাস বি এর মান যদি বের করি তাহলে আনসার আসবে হচ্ছে মাইনাস ওয়ান। তারপর বলছে যে অপর মূলটি কত? একটা মূল স্যার এত দিচ্ছে, যদি আমরা এটাকে যদি কাজটা করি, কাজটা করলে এই যে I square মান হচ্ছে মাইনাসের ওয়ান, এটা হবে মাইনাসের ফাইভ, রিয়েল হচ্ছে মাইনাসের ফাইভ, আর ইমাজিনারি হচ্ছে কত, এটা যদি করি প্লাসে মাইনাসের জন্য আই আসবে রুট থ্রি I, একটা মূল যদি এত হয় অপর একটা মূল হবে স্যার এই যে আয়ের চিহ্ন চেঞ্জ করতে হয়, মাইনাস I মাইনাসের root three I minus five minus root three. দেখেন এটা কোথায় আছে, এই যেটা আছে গ নাম্বারটা আছে। পর বলছে দ্বিঘাত সমীকরণ কোনটি, মানে আপনার যে মূলটা দিয়ে দিছে এই দ্বিঘাত সমীকরণ মূল দিয়ে দিছে, এই মূলের দ্বিঘাত সমীকরণ কোনটি? তাহলে স্যার সূত্রটা হচ্ছে প্রথম হলো এক্স স্কোয়ার লিখতে হবে, এরপর হচ্ছে এই মূলদ্বয়ের যোগফল লিখতে হবে, মাইনাস দিয়ে মূলদ্বয়ের যোগফল, মূলদ্বয় যোগ করি তাহলে এটা কাটা চলে যাবে, তারপর তো মাইনাসে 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 টেন আসবে, এই মাইনাসে প্লাস হয়ে যাবে প্লাস টেন এক্স, মূলদ্বয়ের যোগফল ইন্টু এক্স, মাইনাসের মূলদ্বয়ের যোগফল ইন্টু এক্স। তাহলে অপশন কোথায় আছে এরকম, এই যে টেন এক্স এক জায়গায় আছে প্লাসে টেন এক্স, তাই এটা আনসার, আর করতেই হবে না। পরে হচ্ছে দুটো গুণ করতে হয়, দুটো গুণ করলে ওই আঠাশ চলে আসবে। পরে বলছে এত এর মান কত, তো স্যার এখানে কজ ইনভার্স আর কসটা স্যার কাটাকাটি চলে যায়, কজ ইনভার্স কস কাটাতে গেলে এখানে মাইনাসের পাই বাই থ্রিটাই আনসার হয়। ওকে, আবার অন্যভাবে যদি করি কজের মাইনাসটা অটোমেটিক কিন্তু উঠে যায়, কজের মাইনাসটা অটোমেটিক উঠে যায়, কজের মাইনাস কখনো থাকে না, তাই কস কস কাটা দিলে আপনার আনসারটা পাই বাই থ্রিও আসে, দুইটাই সঠিক। আর যেহেতু আমরা নর্মাল প্রথমে এই কাটতেছি তাহলে আনসার এটাই দেওয়া উচিত, আর যেটা একক কোশ্চেন। এরপরে যে কোশ্চেনটা আমাদের বলছে যে বিপরীত বৃত্তীয় ফাংশনের ক্ষেত্রে sine inverse minus x equal হচ্ছে এত, তো সাইনের মাইনাসের মান সবসময় আগে চলে আসে, ঠিক আছে, আগে চলে আসে। এরপরে যে কোশ্চেনটা আমাদের বলছে সেটা হচ্ছে যে এত এর মান কত, তো ক্যালকুলেটরে যদি আমরা এটা ঠিক যেইভাবে আসে যদি সেইভাবে আমরা বসাই, ঠিক আছে, তাহলে আনসার সাইন সাইন কাটাই চলে যায়, আবার ক্যালকুলেটর বসা দেখতে পারেন এটাই আনসার আসবে। এরপরে হচ্ছে এরপরে হচ্ছে কি বলছে যে সেক ইনভার্স এত, সেক ইনভার্স মাইনাস এক্স সমান হচ্ছে এত, তাহলে এটা হচ্ছে সেক মাইনাস কোথায় কোথায় হয় স্যার? সেক মাইনাস হতে পারে হচ্ছে দুইয়ে আর হচ্ছে চারে, তাই দুইয়ে যেতে হলে আপনাকে পাই থেকে বিয়োগ করতে হবে, আগেও বলেছিলাম এটা সঠিক।
ওকে, তাহলে আনসার হচ্ছে এক দুই তিন, তিনটাই সঠিক। এরপরে বলছে সাইন থিটা সমান সাইন আলফা হলে সাইন থিটা সমান সাইন আলফা থিটা সূত্র ছিল sir n pi plus minus one to the power n into হচ্ছে আলফা, এটা আনসার হয়। এরপর হচ্ছে sine theta plus cos theta এর সর্বোচ্চ মান কত? তো sine theta plus cos theta সর্বোচ্চ মান পাবেন যদি এদের দুজনের মান স্যার ফোরটি ফাইভ বসান যোগফল। আবার বলছি থিটা মান যদি ফোরটি ফাইভ বসাই তাহলে সেই ক্ষেত্রে আনসারটা সবচেয়ে বেশি আসে। ওকে, এরপরে যে কোশ্চেনটা সেটা হচ্ছে যে একটি প্রক্ষেপকের বৃহত্তম পাল্লা আনুভূমিক পাল্লার দ্বিগুণ হলে প্রক্ষেপকের কোণের মান কত? স্যার বৃহত্তম পাল্লা, বৃহত্তম পাল্লাটা হচ্ছে আর এর যে ম্যাক্সিমামের যে সূত্রটা, আর এর ম্যাক্সিমামের সূত্র হচ্ছে V naught square divide by হচ্ছে জি। ওকে, এটা হচ্ছে ম্যাক্সিমাম মান আর এর। আর হচ্ছে নর্মাল যে পাল্লাটা, নর্মাল পাল্লাটা হচ্ছে V naught square sine twice theta divide by হচ্ছে জি। তো এখন বলছে যে যে যদি বৃহত্তম পাল্লা আনুভূমিক পাল্লার দ্বিগুণ হয় তাহলে এই মানটা এই মানে যদি দ্বিগুণ হয় তাহলে V naught square by G এর মানটা কি হবে, এটা দ্বিগুণ, তাহলে টু ইন্টু বাই হচ্ছে জি। তাহলে জি জি কাটা যায়, V naught square V naught square কাটা চলে যায়, এই দুই এখানে ভাগারে চলে আসবে, তাহলে হবে হচ্ছে হাফ। তাহলে সাইন টু থিটা মান যদি হাফ হয় তাহলে হাফ হচ্ছে কত ডিগ্রি মান, হাফ হচ্ছে সাইন থার্টি ডিগ্রি মান, তাহলে টু থিটার মান আসে আমাদের হচ্ছে থার্টি ডিগ্রি, টু থিটার মান কত থার্টি ডিগ্রি, তাহলে আমাদের থিটার মান কত আসবে পনেরো ডিগ্রি। দেখছেন কথাটাকে? তার আনসার হচ্ছে পনেরো ডিগ্রি। পনেরোকে আপনি ওই পনেরোতে মারেন বা পঁচাত্তরে মারেন তাহলে একই আনসার পাওয়া যায়, এই জন্য পনেরো বা পঁচাত্তর দুইটাই আনসার। স্যার আবার বলছি পনেরো ষাট কেন হলো না? স্যার দুইটা যোগফল যেন নাইনটি হয়, এটা তুমি খেয়াল থাকে, দুইটা যোগফল কত হবে নাইনটি হতে হবে, নাইনটি হলে তাহলে আপনি যে কোনো মারেন না কেন একই ঘটনাই ঘটবে, পনেরোতে মারেন বা পঁচাত্তরে মারেন। পরে বলছে একজন খেলোয়াড় পেনাল্টি শট করার জন্য এত মিটার পার সেকেন্ড বেগে একটা বল শট করলেন, তা এত মিটার দূরে কোনো রকমের বারের উপর দিয়ে পৌঁছালো। বলছে আনুভূমিক ভাবে কত দূরত্ব অতিক্রম করলো, বল শট করার সময় প্রক্ষেপণ কোণ কত ছিল? এখানে স্যার মেইন ব্যাপারটা হচ্ছে কি, ওই বলছে দশ মিটার দূরে হচ্ছে বার, তা দশ মিটার দূরে যে বার থাকে, দশ মিটার দূরে কোনো রকমের যেখানে একটা লাইন কথা আছে, এই লাইনটা কিন্তু স্যার ইম্পর্টেন্ট, কোনো রকমে সে বারের উপর দিয়ে গেছে, কোনো রকমে বারের উপর দিয়ে গেছে, এই কথার মানে হচ্ছে যে এই বস্তুটা যখন দশ মিটার গেছে, যখন দশ মিটার পার হয়েছে, তখন ওই বস্তুটার সর্বোচ্চ যে উচ্চতাটা সেটা ছিল স্যার ওইটাই, ওইখান দিয়েই সে কোনো মতে পার হয়। এরপরে কিন্তু সে নিচের দিকে নামা শুরু করে, এটাকে বলা হয় কোনো মতে, মানে সর্বোচ্চ এর উপরে উঠছে, এর বেশি উপরে সে উঠতে পারে নাই। তার মানে যখন দশ মিটার গেছে, দশ মিটার যখন গেছে তখন সে সর্বোচ্চ উচ্চতায় ছিল। যদি সে সর্বোচ্চ উচ্চতায় থেকে থাকে তাহলে তার এটা কিন্তু স্যার দশ কিন্তু তাহলে আনুভূমিক পাল্লার অর্ধেক, ধরি দশ দশ, তাহলে আনুভূমিক পাল্লা হবে স্যার বিশ, আনুভূমিক পাল্লা বিশ বসায় আর আনুভূমিক পাল্লার সূত্রটা বসায় দিবেন। তাহলে বেগ তো ছিল কত, চোদ্দো না, তাহলে কত হবে চোদ্দো স্কোয়ার। আমরা একটু আনুভূমিক পাল্লার সূত্র লিখছি, যে আনুভূমিক পাল্লার যে সূত্রটা আছে এটা অ্যাপ্লাই করবো, চোদ্দো square sine twice theta divide by হচ্ছে জি, জি এর মান তো আমরা নাইন পয়েন্ট এইট জানেনি, এখানে থিটা মানটা বের করবেন, থিটা মান বের করলে আনসার আসবে হচ্ছে ফোর্টি ফাইভ ডিগ্রি আসবে। ওকে, তাহলে আনসার হচ্ছে ফোর্টি ফাইভ ডিগ্রি। তো আজকের ক্লাস এ পর্যন্তই, নেক্সট ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।